Hello friends, welcome back to my channel. তো ডুয়ার্স আলিপুরদুয়ার জেলা থেকে আমি সোনালি তোমাদের সকলকে জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত।
আর হচ্ছে মাটন এটাও হয়নি। আর মাছটা আমি ফ্রেশ করে ধোয়ানো ধুয়ে নেওয়া হয়ে গেছে।
তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
আর এখানে হচ্ছে করলা,
তো আমিও বেশ ভালোই আছি।
করলা ভাজা করছি।
তো দেখো আজকে আমার মা আসবে, তো সেই জন্য তোড়জোড় আয়োজন একটুখানি। তো দেখতেই পেলে ওখানে ছোট চারাপোনা মাছ কেটে নিয়েছি, ওগুলো দিয়ে ওগুলোর মানে ঝোল হবে আর হবে মাটন। আর এখানে দেখো তালটা চেলে নিয়েছিলাম, তো সেই তালের বড়াটা করে নিচ্ছি। তো তালের বড়াগুলো মা এসেও খেতে পারবে, আমরা তো খাবোই। তো মা আসছে, একটু আনন্দ হচ্ছে যে এই সময় তালটা নিয়ে এসেছে। তো আমাদের এখানে তো মানে ভাদ্র মাসে তালের বড়া, মানে ভাদ্র মাসেই খাই আমরা। অনেক অনেক জায়গায় আমি দেখেছি বা শুনেওছি, অনেক সময় আনসিজেনও পাওয়া যায় আর কি তাল। তো চলো বন্ধুরা, তালের বড়াগুলো বানিয়ে নিই, আর তারপর আর কি কথা হচ্ছে তোমাদের সাথে। তো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না, ছোট্ট একটুখানি ভিডিও। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো বন্ধুরা, মা চলে এসেছে, মানে যেদিন এসেছে এটা পরের দিনের ভিডিও, সেই দিন আর ভিডিও করাই হয়নি। তো মা বাড়িতে আসলে না একদম ভিডিও করতেই ভুলে যাই জানো তো, মানে মনেই থাকে না। আর দেখো পরের দিন এটা ভিডিও হচ্ছে। তো মা সবজিকে কাটতে লেগে পড়েছে, বুঝতেই পারছো মাকে কত বলছি কোনো কিছু করতে হবে না, আর জানোই তো মায়েরা কীরকম হয়। তো না বলছে সবজিগুলো বের করে দে, সে সকালে বের করে রেখেছিলাম মানে। আর এখানে দেখো আমি করছি একটু পাস্তা, তো সকালে খাওয়ার জন্য। তো ছেলেও যেহেতু এসেছে বাড়িতে, তো একটু পাস্তা করি, ও পাস্তাটা খেতে ভালোবাসে। তো দেখো পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি আর পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। তো চলো পাস্তাটা ভেজে নিই।
তো দেখো বন্ধুরা, পাস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এখন নিয়ে বসেও পড়েছি খেতে। মুড়ি দিয়ে খাচ্ছি সবাই। আর মুড়ি দিয়ে পাস্তা খেয়ে খাও কারা কারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আর এখানে দেখো রচা, আর কালারটা দেখো জাস্ট দারুণ হয়েছে কিন্তু না কালারটা। তো চলো এবারে ব্রেকফাস্টটা করে নেই। তো দেখো বন্ধুরা, আমি চলে এসেছি দুধ কচু পাতা তুলতে। তো দুধ কচু পাতাই তো বলো তাই না, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা তো এখানে দুধ কচু পাতাই বলি। তো এই পাতা দিয়ে হবে হচ্ছে ইলিশ মাছ ভাপা। হ্যাঁ, মা আর বাবু প্রত্যেক মানে বাড়ি আমার জন্য ইলিশ মাছ পাঠিয়ে দেয়। তো আরেকবারও তোমাদের ভিডিওতে দেওয়াই আছে আর কি, বলেছিলাম দেখিয়েছিলাম। তো এবারও নিয়ে চলে এসেছে মা ইলিশ মাছ আর কি। তো ওই মাছটাই আর কি আজকে ভাপাবো। তো চলো এই পাতা দিয়েই করব। তো বাড়িতেই আছে, অসুবিধে নেই। এইখানে দেখো বন্ধুরা, এই যে ইলিশ মাছ, তো এগুলো ভাপাবো আর অল্প অল্প আলু বেগুন দিয়ে ঝোল করব। তো চলো এবারে রান্নাটা সেরে নেই। আর এইখানে দেখো কলার মোচা কেটে নিয়েছি, কলার মোচা ভাজা করব। তো বন্ধুরা দেখো, আমি এখানে দুধ কচু পাতাগুলোকে একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। আর এখানে ইলিশ মাছ একদম ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তারপর দেখো এই যে ডাঁটিগুলো যে আছে ওগুলোকে আমি রেখে দিয়েছি, পরে অন্য কিছু সবজিতে খাওয়া যাবে, একদমই কিন্তু ফেলবো না।
আর এখানে দেখো আমি সর্ষেটা ভালো করে পেস্ট করে নিয়েছি, সামান্য পরিমাণে একটু নুন দিয়ে আর সামান্য পরিমাণ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো দেখো তোমরা কি খাও এরকম দুধ কচু পাতা দিয়ে ইলিশ মাছ ভাপা? অবশ্যই কমেন্ট করে জানাবে যারা যারা খাও। তো বেশ ভালো লাগে কিন্তু, একবার যারা না খেয়েছো তারা একবার খেয়ে দেখো, অসাধারণ লাগে। তো দেখো আমি তার জন্য এর ভাপাটা করার জন্য এখানে ছোট্ট একটা টিফিন কারি বাটি নিয়ে নিয়েছি, সাইজ মতন আর কি নিতে হবে। তারপর এখানে দেখো আমি একটু সামান্য হাত দিয়ে না ম্যাশ করে নিয়েছিলাম ওই দুধ কচু পাতাটাকে, একদমই কিন্তু নুন দেইনি, তো এমনি হালকা হাতে একটু ম্যাশ করে নিয়েছিলাম। তো তারপর দেখো এখানে ইলিশ মাছগুলোকে বসিয়ে দিচ্ছি এক এক করে, যে কয়েক পিস খাবো আর কি। তো দেখো মানে টিফিন কারি বাটিটা যদি আরেকটু বড় হতো তাহলে আরেকটু ভালো হতো। তো যাই হোক আমার কাছে যেটা ছিল সেটাই দিয়েছি। তো এখন আমি এখানে দিয়ে দেবো সে সর্ষে পেস্টটা। দেওয়ার পর ভালো করে ঢাকা দিয়ে, সরি নুন হলুদ দিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপর দেবো হচ্ছে সর্ষের তেল দিয়ে ভালো করে তো সব কিছুকে মিক্সড করে নেব। তারপর মিশিয়ে একবারে ঢাকা দিয়ে কড়াইতে জল দিয়ে তারপর একটা স্ট্যান্ড দেবো, স্ট্যান্ড দিয়ে টিফিন কারি বাটিটাকে আমি বসিয়ে দেব। তো দেখো বন্ধুরা আমার একদম ইলিশ মাছ ভাপা রেডি। তো আমি যেভাবে বলেছি সেভাবেই বসিয়ে দিয়েছিলাম। তারপর দেখো আধ ঘন্টা এটাকে একদম হালকা আঁচে হতে দিয়েছি। তো সেইটুকুন আর ভিডিও করিনি কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগছে এই ইলিশ মাছ ভাপা দুধ কচু পাতা দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, বাই। সবাই ভালো থেকো।